পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি দীঘার মন্দিরে দেবতার প্রাণ প্রতিষ্ঠা এবং উদ্বোধন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রতিষ্ঠান পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি সমুদ্র সৈকত দীঘার বুকে জগন্নাথ দেবের মন্দিরের শুভ উদ্বোধন করলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর সাথে সাথে হলো জগন্নাথ, বলরাম ও সুভদ্রার প্রাণ প্রতিষ্ঠা। আর এই দৃশ্য আপামর পশ্চিমবঙ্গবাসী যাতে স্বচক্ষে দেখতে পারেন তার জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে জায়গায় জায়গায় জায়ান্ট স্ক্রিনে লাইভ দেখানোর ব্যবস্থা হয়। সেই মতোই কামারপুকুর চটি এলাকায় গোঘাট দু নম্বর ব্লকের ব্যবস্থাপনায় লাইভ অনুষ্ঠান হয়ে গেল। আজকের এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোঘাট দু নম্বর ব্লক সভাপতি সৌমিন দিগার, কামারপুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, উপপ্রধান শুভপ্রকাশ লাহা, বিশিষ্ট সমাজসেবী সৈয়দ মকবুল হোসেন ছাড়াও তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব এবং অগণিত কর্মী সমর্থক ও পথ চলতি মানুষজন। হুগলির গোঘাটের কামারপুকুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
অবশ্যই মানে এই এই একটা মহেন্দ্র সন্ধিক্ষণের জন্য আমরা অপেক্ষা করছিলাম। মুখ্যমন্ত্রীর স্বপ্নের একটা ঐতিহাসিক স্থাপনা, যেটা বাংলার বুকে দীঘায় পুরীর আদলে যে জগন্নাথ ধাম তিনি ঘোষণা করেছিলেন এবং কোথা দিয়েছিলেন আমরা বাংলায় তৈরি করব। আমরা মুখিয়েছিলাম কবে সেই দ্বারোদ্ঘাটন হবে। আজকে সেই শুভদিন এসে উপস্থিত হয়েছে আমাদের সামনে। গোটা কামারপুকুরবাসী সাথে আমরা একসাথে মিলিত হয়ে দীঘায় যে জগন্নাথ ধামের দ্বারোদ্ঘাটন, তার লাইভ স্ট্রিমিং আমরা কিন্তু সরাসরি এখান থেকে দেখাচ্ছি এবং আপামর জনসাধারণ কামারপুকুরবাসীদেরকে সহযোগিতায় সাথে নিয়ে আমরা আজকের এই অনুষ্ঠানটাকে উপলব্ধি করছি। আমাদের গর্বের বিষয়, আমাদের খুব আনন্দের বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের পর থেকে ইতিহাসের খাতায় স্বর্ণাক্ষরের নাম জলজল করে লেখা থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আমাদের গর্ব, মমতা বন্দ্যোপাধ্যায় যে বাঙালির আবেগ, বাঙালির গর্ব, সেটা আজকে প্রমাণ হয়ে গেল আবারও।
বহু আজ প্রতিঘাতে সমস্যার মধ্যে থেকে যে যে পুরী মানে পুরীর আদলে যে ধাম দীঘার হলো, হ্যাঁ, কি বলবেন?
সেটাই তো বলছিলাম যে বহু ঘাত প্রতিঘাতকে উপেক্ষা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে স্বপ্নের প্রকল্প, যেটা বাংলার বুকে বাঙালির ইতিহাসে বাঙালির দেশ হৃদয়ে স্থান করে নেওয়ার মতন একটা উদ্যোগ নিয়েছিলেন, সেটা আজকে অবশ্যই ভালো লাগে। বাঙালিও অন্তর
যারা জগন্নাথ ধাম দীঘাতে পৌঁছাতে পারেনি তারা সবাই আমাদের প্রত্যেকটি অঞ্চলে এইভাবে লাইভ স্ট্রিমিং চলছে, প্রত্যেকে কিন্তু সেখানে বসে অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, অনুষ্ঠান দেখছেন। এবং জগন্নাথ ধামের যে যজ্ঞ হয়েছে, যার মহাপ্রসাদ মহাপ্রসাদ আমাদের ব্লকে ব্লকে এসে পৌঁছে গেছে। আমরা সমস্ত অঞ্চলে অঞ্চলে সেই প্রসাদ পৌঁছে দিয়েছি। আজকের এই লাইভ লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে প্রত্যেকে যারা অংশগ্রহণ করছে।
প্রত্যেককে সেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ আমরা করবো। এই হচ্ছে আজকের আমাদের কর্মসূচি ছিল।
খুবই ভালো লাগছে। প্রথমেই বলবো, ভারতবর্ষ সর্বধর্ম, সর্বজাতি, সর্বভাষা, সর্বপোশাক, সর্বসাধারণের ভারতবর্ষ। এখানে বহু জাতি, বহু ভাষা, বহু ধর্মের মানুষ বসবাস বসবাস করেন।
বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের একটি রাজনৈতিক দল যেভাবে অস্থিরতার পরিস্থিতি সৃষ্টি করেছিল, একটা জাতি, একটা ধর্ম, একটা সম্প্রদায়কে নিয়ে, আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে ভারতবর্ষের মাটিতে প্রমাণ করলেন যে সব ধর্মের জন্যই মানুষ, সব ধর্মের জন্যই পশ্চিমবঙ্গ সরকার, সব ধর্মের জন্যই মমতা ব্যানার্জি। তিনি ইসলাম ধর্মের জন্যও আসেন, তিনি যেভাবে ফুরফুরা শরীফকে আধুনিকভাবে সাজিয়ে তোলার কাজে ব্রত আছেন, তিনি ঠিক সেইভাবেই আজকের দিনেতেও দীঘাতে এই জগন্নাথ ধামের উদ্বোধন নিঃসন্দেহে এটা বাংলার মাটিতে সম্প্রীতি এবং সৌভ্রাতৃত্বের বন্ধন এবং সারা ভারতবর্ষের সম্প্রীতি ও সৌভ্রাতৃত্বের বন্ধনকে দৃঢ় করবে। আমার নাম সৈয়দ মকবুল হোসেন।
জগন্নাথ দেবের যে ধাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধিত হচ্ছে, এটা বাংলার আবেগ, বাঙালির আবেগ, তৎসহ বাংলার যে সম্প্রীতি সংহতি, সমস্ত ধর্ম বর্ণের যে সহাবস্থান তার একটি মূর্ত প্রতীক। তাই আজকের দিনে দাঁড়িয়ে সেখানকার যে সরাসরি সম্প্রচার আমরা কামারপুকুর চটিতে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে করছি, যেমন আমি এখানে হিন্দু ধর্মের একজন ছেলে হিসেবে আমি উপস্থিত রয়েছি, আমার পাশে মকবুলদা, তিনিও ইসলাম সম্প্রদায়ের একজন ছেলে, কিন্তু তিনিও আমার পাশে বসে প্রভু শ্রী জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের মুহূর্তটিকে মনের মধ্যে তিনি স্মরণীয় করে রাখার জন্য উপস্থিত হয়েছেন। এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা সকলের বাংলা, এই বাংলা সংস্কৃতি, বাংলার কৃষ্টির ধারক বাহক হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় রচনায় বাংলা সেই পথেরই পথিকৃৎ। আজকের দিনের এই ঐতিহ্যবাহী মুহূর্তে প্রভু শ্রী জগন্নাথ দেবের যে মন্দির উদ্বোধন হচ্ছে তা আমাদের কাছে সত্যি গর্বের এবং অহংকারের বিষয়।
এই সকল কর্মী কর্মীদেরকে নিয়ে একসঙ্গে দেখার অনুভূতি কেমন লাগে?
সকল কর্মী শুধু নয়, আমরা কামারপুকুর চটিতে রয়েছি, এখানেতে কর্মী শুধু নয়, এখানেতে সাধারণ মানুষ, জগন্নাথ প্রেমী মানুষ উপস্থিত হয়েছেন স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্ততার সঙ্গে তারা এসে এখানেতে এই লাইভ স্ট্রিমিং দেখছেন। সামনে জগন্নাথ দেবের যে মূর্তি প্রতীক রয়েছে সেখানেতে তারা পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। এটা বাংলার এবং বাঙালির সহজাত প্রবৃত্তি। বাংলা এবং বাঙালি এইভাবেই নিজেদেরকে ছোট থেকে বড় করে তুলেছে এবং আমরা সেই পথেই পরিচালিত হই।